পরিবারের অভাব মেটাতে মাত্র এক মাস আগে পাড়ি দিয়েছিলেন গুজরাটে আহমেদাবাদে নির্মাণ শ্রমিকের কাজে। মৃত যুবকের নাম নিয়ামতুল্লাহ, বাড়ি রতুয়া এক নম্বর ব্লকের সামসি গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে। সোমবার সন্ধ্যায় ডাম্পারে করে কর্মস্থল থেকে বাসায় ফেরার পথে হঠাৎ ডাম্পার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয়রা গুরুতর জখম অবস্থায় তাকে আহমেদাবাদ সিটি হাসপাতালে নিয়ে যান। ততক্ষণ শুরু হয় তার চিকিৎসা। হাসপাতালে চিকিৎসা চলাকালীন মঙ্গলবার সকালে তার মৃত্যু হয়। প্রায় ছত্রিশ ঘন্টা পর বৃহস্পতিবার রাতে কফিনবন্দি দেহ সড়কপথে এসে পৌঁছায় তার নিজ গ্রাম ভগবানপুরে। মৃতদেহ বাড়ি ফিরতেই পরিবার পরিজনেরা কান্নায় ভেঙে পড়েন। এদিন ওই শ্রমিকের বাড়ি গিয়ে তার পরিবারকে সমবেদনা জানান মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক। তিনি তার পরিবারকে সর্বতোভাবে সাহায্যের আশ্বাস দেন। মৃত শ্রমিকের বাবা আকবর আলী জানান, তার ছেলে জীবদ্দশায় অঙ্গদানের ইচ্ছে প্রকাশ করেছিলেন, সেই ইচ্ছে পূরণ করেছেন তিনি। মৃত্যুর পরও জীবনদান করে গেলেন এই তরুণ শ্রমিক। গোটা গ্রাম শোকাহত, তার অঙ্গদানের জন্য গর্বিত গোটা এলাকা।
এক মাস আগে কাজের সন্ধানে গুজরাট গিয়েছিল, গুজরাটের আহমেদাবাদে। ওখানে গিয়ে নাইটে কাজ করছিল, ড্রেনে ড্রেনের কাজ করছিল। কাজ করার পর রুম ফেরার, বাসা ফেরার সময় রাত্রে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে সঙ্গে সঙ্গে আহমেদাবাদ হসপিটালে নিয়ে আসে।
আচ্ছা। আহত।
তা অবস্থায় চব্বিশ ঘন্টা থাকার পর ডাক্তার মঙ্গলবার মৃত্যু বলে ঘোষণা করে। আজকে ছত্রিশ ঘন্টা পর নিজের বাসভবনে, নিজের বাড়িতে লাশ পৌঁছেছে। তার কাফন দাফন আজকে হলো সাড়ে সাতটার সময়।
আচ্ছা আচ্ছা,
এমডি নিয়ামত আলী।
নিয়ামতুল্লাহ। আচ্ছা, তো বলছি যে উনি
ভগবানপুর হাই মাদ্রাসায় পড়াশোনা, মাধ্যমিক পাস করেছে, সম্ভবত ইলেভেন না তো টুয়েলভে পড়ছে এখন।
আচ্ছা, আর
বাবা মা স্ব ইচ্ছায় অর্গ্যান ডোনেট করেছে। ওখানে ডাক্তারবাবু ভিডিও কলে কথা বলে সিগনেচার নিয়ে ওর ছেলের অঙ্গ নিজেই খুশি মনে দান করেছে, যেমন ধরেন হার্ট, কিডনি, লিভার।
আচ্ছা,
আর কিছু? আমার নাম মানিরুল হক, আমার ফুফাতো ভাই হয়, পিসির ছেলে, ভগবানপুর।
কে হয় ছেলে? পিসির ছেলে।
আগে আমাদের এখানকার মালদা জেলার শামসি জিপির নিয়ামতুল্লাহ ছেলে কাজের সূত্রে আর কি গিয়েছে গুজরাটের আহমেদাবাদে। সেইখানে প্রতিদিনের মতো সেই দিনও কাজ থেকে বাসায় ফেরার সময় গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আর কি অ্যাক্সিডেন্ট করে। সেইখানকার লোকাল লোকজন তাদেরকে হসপিটালে নিয়ে যায় সোমবারের দিন রাত্রে। তারপরে মঙ্গলবার দিন রাত্রে ডাক্তার মৃত বলে ঘোষণা করে এবং তার বাবা মা জানতে পারে। তার বডির অঙ্গ অনেকগুলো দান করেছে তার বাবা মা স্ব ইচ্ছায়।
আর তার ছত্রিশ ঘন্টা সড়ক পথে তার নিজের বাসভবনে তার মৃতদেহ এসছে এবং সেখানে কাফন দাফন হয়েছে। আর আমাদের মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তিনি বাইরে আছেন, সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। যিনি বলেছেন সরকারি যা যা সহযোগিতা আছে তিনি সমবেদনাও জানিয়েছেন।
আজকে
আজকে এসেছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সাহেব, সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
তিনি
যা যা সরকারি প্রকল্প আছে, সরকারি যা যা ভাবে সরকার সরকার যা যা করতে পারে তিনি সব রকম সহযোগিতা করবেন।
মানে প্রকল্পগুলো। আপনার নাম?
এমডি ইউসুফ আলী বাবু।
আমার পিস্তুত ভাই মোহাম্মদ নিয়ামতুল্লাহ, বাড়ি ভগবানপুর, বাবার নাম আকবর আলী। ও ও বিগত দেড় মাস আগে পরিবারের অনটনের কারণে বাইরে যায় কাজে, পরিযায়ী শ্রমিক, গুজরাটের আহমেদাবাদ শহরে। ওখানে ড্রেনের কাজ করে ভোরবেলায় সোমবারের দিন ফেরার পথে, বাসায় ফেরার পথে একজন ভারসাম্যহীন লোককে বাঁচাতে গিয়ে যে গাড়িতে ওরা ছিল আরও তাদের অবস্থা এখন মোটামুটি ভালো হয়েছে শুনেছি।
মানে
তো উনি সোমবারের দিন অ্যাক্সিডেন্ট হয় বাসায় আহমেদাবাদ সিভিল হসপিটাল। তারপরের দিন ভোরবেলায় সে ইন্তেকাল করে। সে বর্তমানে রানিং স্টুডেন্ট আছে, নিয়ামতুল্লাহ ক্লাস টুয়েলভে পড়ে সম্ভবত, এবং পরিবার খুব তাই রয়েছেন।
কে? শোচনীয়।
বাবা বাবা টোটো চালায়, মা এমনি সঙ্গদল করেন।
আচ্ছা আচ্ছা,
আসলো কফিনবন্দি দেহটা দেহটা আসলো কালকে, গতকালকে সকালবেলায় অ্যাম্বুলেন্স ছেড়েছিল ওখান থেকে। আজকে সন্ধ্যা ছটার সময় ভগবানপুরে পৌঁছালো আমাদের ভগবানপুরকে।
মানে নিজ।
আমরা তার সাত সাড়ে সাতটার সময় আজকে এই কিছুক্ষণ হলো আমরা সাড়ে সাতটার দিকে তার কাফন দাফন করে আসলাম।
আচ্ছা।
হ্যাঁ, অঙ্গপিণ্ড দান করা হয়েছে, কিন্তু জানি যে তিন চারটা অঙ্গপিণ্ড দান করা হয়েছে, কিন্তু নির্দিষ্টভাবে জানি না কোনটা কোনটা দান করা হয়েছে, কিন্তু দান করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমাদের আমার নাম আনোয়ার আলম, আমি গ্রামের বাসিন্দা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সরকার যত প্রকারের প্রকল্প আছে বা সহায়তা আছে, পরিযায়ী শ্রমিক হোক, শ্রমিকের, এবং তার তাকে তার পরিবারকে যদি একটা আবাস যোজনার ঘর দেওয়া হয় তাহলে খুব আমরা উপকৃত হব।
পরিযায়ী শ্রমিকের বা বিভিন্ন ধরনের প্রকল্প হলো।
বিভিন্ন ধরনের অনেক কিছু তো আমরা স্কিম আমরা আমরাই তো মানে সরকার।
শামসি গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে।
আচ্ছা,
এখানের দুজন ছেলে বাইরে গেছিল কাজ করতে, পরিযায়ী শ্রমিক হিসাবে গুজরাট। একটা অ্যাক্সিডেন্ট হয়ে একটা ছেলে মারা গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালেই ভর্তি। আজকে যে ছেলেটা মারা গেছে তার বডি আসছে এক ঘন্টা দুয়েকের মধ্যে। তাই পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের যতটুকু সম্ভব আমাদের সরকারিভাবে এদেরকে সাহায্য করার, ব্যক্তিগতভাবে সাহায্য আমরা অবশ্যই করব। এবং এটা খুব দুঃখের ঘটনা যে পরিবারকে সুখে রাখার জন্য ছেলে বাইরে গেছে কাজ করতে, যাতে বাবা বাবা মাকে সুখ দিতে পারে। কিন্তু দুর্ভাগ্য এটা যে ছেলেটা মারা গেল, বাবা বাবা মায়ের জন্য কিছু করতে পারলো না। এখন আল্লাহ যেটা পছন্দ করবে তার বাইরে তো কিছু করা যাবে না, সেটাকে মেনে নিতেই হবে। আমরা চেষ্টা করব তার পরিবারে যাতে সুখ স্বাচ্ছন্দ্য বাস বজায় থাকে। হ্যাঁ, তার একটা ছেলে আছে, বড় ছেলে, তাকেও বললাম যে বাইরে না গিয়ে কাজকর্ম খুঁজে যাতে এলাকায় কাজকর্ম করা যায় বা আমাকে সুখে রাখা যায় সেটা কাজ করবে।
ঠিক।